হে ফ্যামিলি, কি সব ভালো তো? ভালো তো হতেই হবে, কারণ তোমরা আমার ফ্যামিলি মেম্বার। তো guys, welcome back to my channel and welcome back to my new blog. তো গাইস, অনেক দিন পরে আজকে ভিডিও দিচ্ছি। একটু অসুবিধা ছিল, মানে পরীক্ষার একটু চাপ ছিল, তার জন্য দিন কোনো ভিডিও টিডিও করতে পারিনি, কোনো জায়গায় কোনো ভিডিও পোস্ট করিনি, কোনো রিলস পোস্ট করিনি, এরকম একটা অবস্থা ছিল। দেন এখন একটু মানে সেই চাপ থেকে একটু মুক্তি পেয়েছি। দেন তার জন্য আজকে কোথায় যাব, দেন থাম্বনেল টাইটেল থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছি যে কোথায় যাব আজকে। তো চলো, সকাল থেকে একটু ভালো ভালো মুডে আছি, একটু ওয়েদারটা খুব ভালো আছে একটুখানি। তো চলো আগে পুরোটা বলবো, তো তার জন্য ভিডিওটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটা স্কিপ করো না। তো চলো আগে দেন রেডি হয়ে যাই, তারপরে রেডি হয়ে দেন কথা বলছি। তো চলো, কিন্তু তার আগে কিন্তু ভিডিওটা পুরো দেখতে হবে আর ফাটাকসে সাবস্ক্রাইব করে দাও। তো চলো গাইস, তো অলমোস্ট রেডি হয়ে গেছি আর এটাই ফাইনাল লুক। তো কেমন লাগছে জানিও। তো চলো আগে দেন বাস স্ট্যান্ডে যাবো, বন্ধুরা দাঁড়িয়ে আছে সেখানে। তো তোরে ওর সঙ্গে কথা হচ্ছে, চলো পুরোপুরি দেখতে থাকো ভিডিও তাহলে।
এই গাইস, তো Finally চলে এসেছিলাম আমরা বাস স্ট্যান্ডে। আর এত গরমের মধ্যে আমরা যাচ্ছিলাম সকাল 11টার সময়, এত রোদ এত রোদ কি বলবো। আর এখানে যে বন্ধু চলে এসেছিলো, আর একটা বন্ধু আসছে, মানে ও বাসে করে আসছে, দেন আমরা বাসে উঠে ওর সাথে যাব। মানে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, কি বলবো। ভিডিও করছি, এটাই মানে ভাগ্যের জোর আমার। তো যাই হোক, একটু চুল টুল ঠিক করে নিলাম। দেন বাসে উঠে চলে এসেছিলাম আমরা। তো সেই ভিডিওটা ক্লিপটা নেওয়া হয়নি। তো চলো যেতে থাকি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো চলো।
হ্যালো গাইস, আমরা এই এসেছি,
বল কি বলবি,
আমরা এসেছি বিরিয়ানি খেতে, কিন্তু এখানে অন্য কিছুই দেখলাম।
কি দেখলি?
এখানে পটি দেখ।
মানে কিছু বলার নেই, এরকম পাগল টাগলের সঙ্গে মানে যাওয়া একটা মানে অসম্ভব ব্যাপার। তো যাই হোক, এটা আমাদের বনগাঁর নীলদর্পণ মানে পৌরসভা। আর আমরা একটু এসেছিলাম কোর্টে একটু কাজের জন্য, আর ও সে পাগল হয়ে গেছে, ওকে যাবো না যাবো না এই গরমের মধ্যে। তো অনেকক্ষণ পরে ওর রিয়াকশানটা একটু দেখো তোমরা কি করে ও। কি হয়েছে বল?
বন্ধু ভাই, কেউ বন্ধুর গান মেরো না।
বন্ধু ভাই, কেউ বন্ধুর ঘাড় মেরো না।
এদিকে আমাদের কোর্টের কাজ তো পুরো শেষ হয়ে গেছে, একটু কাজ ছিল আমার, তো পুরোপুরি কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমরা টোটোতে বসে পড়েছিলাম স্টেশনে যাওয়ার জন্য, কেননা এখনও অনেক দূর যেতে হবে, পুরো এখনও 2-2.5 ঘন্টা। এই যে একটা বন্ধু এসেছিলো, তো চলো ওখানে যাই স্টেশনে, তারপরের দিন কথা হচ্ছে। ততক্ষণ এটা সিনেমাটিক শট।
ওর নাকটা দেখো গাইস, পুরো শুয়োরের মতো।
একবার একবার ও অডিয়েন্স দেখবে একবার, আমার ফ্যামিলি মেম্বারটা দেখবে একবার।
গাড় মারি।
बड़ा हरामी हो बेटा।
একবার কর, একবার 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 একবার।
ওখান থেকে কত
কোন দিক? হ্যাঁ গাইস, তো অশোকনগরে লেগে দেন বাস স্ট্যান্ডে যাবো এখন, বাস স্ট্যান্ডে গিয়ে দেন বাসে উঠবো। তো চলো ওখানে যাই, তারপর সাথে কথা বলছি।
A few moments later.
তো গাইস ফাইনালি চলে এসেছে এই যে। তো এখন দাদা নেই, দেখি দাদা আসে নাকি এখন, তো যাই না, তাই দেখা হবে কি দেখা হবে না, তো তাও একটু ওয়েট করবো আমরা। আর দেন এখন একটা ব্যাচ চলছে, সেটাই কমপ্লিট হবে তখন আমাদের শুরু হবে। তো চলো ভিডিওটা পুরোপুরি দেখো, অনেক কিছু আছে এরপরে। একটু সাইড দিয়ে দেখি। গাইস
ওখানটা একবার দেখা।
ফান
গাইস, তো ফাইনালি আমরা বসে পড়েছিলাম। আর এখানে এই যে আমাদের যে রিসিপ্টটা দিয়েছে, এই যে আমরা তিনটে মটন বিরিয়ানি অর্ডার করেছিলাম 450 টাকা, আর একটা জল, আর চিকেন যে অর্ডার করেছিলাম যে সেটা এখানে লেখা নেই। তো চলো।
আইফোন।
গাইস এদিকে আমরা বসে আছি, মটন অর্ডার করেছি, আর এখানে খাওয়ার কোনো পাত্তাই না। খুশি তো এবারটা তুই? হ্যাঁ
এটা তোমাকে দিয়ে দেবো।
না না তুই নে, তুই না, না তুই নে, তুই নে, আরে নে নে না, আমি বিয়ে করছি না, তুই নে।
না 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 না, আমি আমি আর দান করা জিনিস নেই।
তো গাইস অনেকক্ষণ পরে দিয়েছে আমাদের, খুব খুশি। তো গাইস দেখি এখন আমাদেরটা কখন আসে। এই যে এই বন্ধুটা চলে এসছে। চলো চলো স্টার্ট করো, স্টার্ট করো। আমার বিয়ের নিমন্ত্রণ সবাইকে খেয়ে নাও।
<laughs> Yeah, boy.
লাস্টে রিভিউ করবি কিন্তু তোরা দুইজন, আমার বিয়ের বিরিয়ানি কেমন হয়েছে বলবি। তো গাইস এই যে ফাইনালি আমারটা চলে এসছে। তো চলো আগে খেয়ে দেখি, তারপর তোমার সাথে কথা হচ্ছে।
আমাকে সার্ভ করে।
গাইস হ্যাঁ গাইস, তো মানে বিরিয়ানিটা মোটামুটি খুব ভালো ছিল, কিন্তু আমার সেরকম আহামরি কিছু লাগেনি। কেননা এটা কি গরমের জন্য, মানে এত গরমের মধ্যে গেছি সে মানে কোনো টেস্ট লাগেনি এরকম মনে একটা মনে হলো আমার। আর আমরা একটা লাস্টে একটা চিকেন চাপ নিয়েছিলাম মানে খাওয়ার জন্য, কিন্তু এত গরমের মধ্যে মানে একটু অস্বস্তিকর একটা ইয়ে লাগছিলো। তো যাই হোক, সেটা আমার খাওয়ার পরে যেটা Unlimited মানে তাদের বিরিয়ানি আছে, এই যে একটু Unlimited দিয়ে দিয়েছিলো আমাদের, মানে তুমি যত বসে তুমি তত খেতে পারো, তুমি খেতে পারো তুমি সেখানে। তো যাই হোক, দেন মোটামুটি ভালোই ছিল বিরিয়ানিটা, বলবো না মানে খারাপ ছিল কোয়ালিটি, কিন্তু মোটামুটি ভালো ছিল।
থাক থাক দাঁড়া। তো গাইস এই যে আমাদের এটা হলো Unlimited বিরিয়ানির টেস্ট।
আর এখন আমরা যে টেস্টটা ইয়ে করেছিলাম সেটা খুব সুন্দর ছিল, মানে প্রথম থেকে তুলনায় দ্বিতীয় হাঁড়িটার অনেকটা সুন্দর হয়েছে।
তো চলো এটা আবার খেয়ে দেখি দাদা।
তো যাই হোক, তো চলো
এই যে কি বলে না, এটা হলো আর্টিস্ট, এই যে না না এটা হলো আর্ট, আর এই যে হলো আর্টিস্ট।
গাইস, তো Finally আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছিলো। দেন আমরা বেরিয়ে এসেছিলাম। আর এখানে এতটা গরম ছিল সেদিনকে, আর অতটা মানে এয়ার কন্ডিশন ছিল না ভিতরে। তো যাই হোক, মোটামুটি ভালোভাবে এখন চলে এসেছি গরমের মধ্যে, এটা অস্বস্তিকর মানে ব্যাপারের মধ্যে থেকে। আমরা যে সেদিনকে কয় বোতল জল কিনেছিলাম তার মানে ঠিক ঠিকানা নেই, 7-8 বোতল তো হবেই কিনেছিলাম। তো যাই হোক, চলো বাড়িতে যাই, দেন একটু রিভিউ করবো তোমাদের সামনে, দেন কেমন ছিল, কেমন একটা অভিজ্ঞতা হলো আমার। তো চলো ভিডিওটা পুরোপুরি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলো যাই, দেন বাড়িতে একটু কথা বলবো তোমাদের সাথে, দেন ভিডিওটা শেষ করবো। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, দেন চলো তাহলে।
হ্যাঁ, তো বাড়িতে আসার পর ফ্রেশ হওয়ার পরে দেন ওখানে গেছি আমরা। তা এত গরমের মধ্যে যে কী বলবো, মানে প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড ঘামছিলাম, জল খাচ্ছিলাম আর রুমাল দিয়ে শুধু ঘাম মুছছিলাম, এইটুকু শুধু করছিলাম। মানে ওখানে গিয়ে ভালোভাবে খাবো, একটু ভালোভাবে ভিডিও করবো, অতটা পুরোপুরি হয়নি, মানে আমার সেটা সাধ্য হয়নি আমার, যে এত অস্বস্তিকর লাগছিল। আর আমার বন্ধুরা তো আর এক কোয়ালিটির লোক, মানে ভিডিও করতে সবাই লজ্জা ইয়ে করে। তো যাই হোক, যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর দেন কেমন হয়েছে ভিডিওটা নিশ্চয়ই কমেন্ট করো। আর তোমরা লোকেশান জানতে গেলে অশোকনগর থেকে দেন স্টেশন থেকে স্টেশনে নেমে ওখান থেকে অপোজিট সাইডে যে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে গিয়ে বা অটো স্ট্যান্ডে গিয়ে ওখান থেকে যে কোনো আমেরিকান দাদার মানে দোকানে বললে ওরা নামিয়ে দেবে। ওখানে হয়তো 12 টাকা না 14 টাকা ভাড়া নিয়েছিল আমাদের ওখান থেকে। তো দেন বলে দিলাম তোমাদের কীভাবে তোমরা যেতে হবে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। তো চলো আবার অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, এবারটা খুব মানে ভিডিও দেওয়ার চেষ্টা করবো খুব তাড়াতাড়ি। তো চলো আজকের মতন টাটা।